বন্ধুরা, জিও নতুন একটি সিম যেহেতু স্টার্ট হয়েছে রিসেন্টলি, এর ভিতরেই জিওর কাস্টমার প্রায় 2 কোটি থেকে দাঁড়িয়ে গেছে।
9 2 3 আমার
2 কোটিতে দাঁড়ানোর ফলে আমাদের যে নেট, ফ্রি
তাও 2000 টাকা।
নেটটা এখন প্রচণ্ড স্লো হয়ে গেছে, প্রচণ্ড স্লো হয়ে গেছে, ব্রাউজার ঠিকঠাক খুলছে না।
কোটি কোটি
এটা নিয়ে আমি দেখাচ্ছি জিও নেট স্পিডটা কীরমভাবে আমি বাড়াতে পারবো। সেই জন্য তেমন কিছু করতে হবে না, কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না, কোথাও গিয়ে রেজিস্টারও করতে হবে না, সবারই ফোনে আছে।
ভালো।
সেটিংয়ে যেতে হবে, সেটিংয়ে আমি যাচ্ছি, দেখাচ্ছি।
1 2 3
সেখান থেকে নেটওয়ার্ক সেটিংয়ে যেতে হবে। আমার মোর কানেকশান নেটওয়ার্ক, মোর কানেকশান সেটিংয়ের ভিতরে যেহেতু নেটওয়ার্ক সেটিং থাকে, তো সেখান থেকে আমি যাচ্ছি।
1000 টাকা জমা দাও।
এখান থেকে মোবাইল নেটওয়ার্ক থেকে access point name, access point name.
10 টাকা
আমার জিও সিমটি এখন এক ফোঁটাও নেটওয়ার্ক নেই, কিন্তু যা হয় আর কি বলবো। Access point name থেকে আমার 2G Jio, sorry জিও
10 10,000 টাকা চেয়েছে।
2 নম্বর সিমে আছে, এই জন্য আমি ওখান থেকে জিওতে ক্লিক, জিও 4Gতে ক্লিক করে এখান থেকে নিতে হবে ব্যারিয়ার।
না, এখনো গুলো করে নিয়ে।
ব্যারিয়ারটা এই যে ব্যারিয়ার, এখানে সবার আনস্পেসিফাইডটাই থাকে, সবাই এলটিই করে দিলে ভালো হয়। এলটিই করে দিলে স্পিডটা অনেকটাই বেশি পাওয়া যাবে। অন থেকে ওকে করে দিয়ে এখানে জিও ডাটাই থাকবে, জিও ডাটা এখান থেকে সেভ করে দিতে হবে।
1 2 3 4 0
সেভ করার পর জিওর স্পিডটা আগের তুলনায় কিছুটা হলেই বাড়বে।
8 হায়দ্রাবাদে।
Thank you for watching my video.
কোথায়?
Subscribe করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আমি আপডেট করব।
5 0 1 2 3 আরে।
একটা মাত্র।